আপনি কি আটকে গেছেন আপনার জীবনে? সকাল শুরু হয় ক্লান্তি আর হতাশা নিয়ে, দিন শেষ হয় একটাই চিন্তা, কবে আসবে অর্থ। আপনার স্বপ্ন আছে, কিন্তু বাস্তবে কিছুই বদলায় না। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি চেষ্টাও করছেন, অ্যাফার্মেশন, মেডিটেশন, ভিশন বোর্ড, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। পাশের মানুষরা এগিয়ে যাচ্ছে আর আপনি একই জায়গায় দাঁড়িয়ে আছেন। মন বলছে শায়দ আমার কপালেই নেই। আপনি হয়তো ভেবেছেন আমি হয়তো ঠিকঠাক ম্যানিফেস্ট করতে পারি না। আপনি একা নন, অসংখ্য মানুষ একই জায়গায় আটকে আছে এবং আজ এই ভিডিওটি তাদের জন্য যারা বাস্তব ফলাফল চায়, না motivation, না ভুয়া প্রমিস। এইবার আসল সলিউশন। Law of Attraction কাজ করছে না, এর পেছনে আছে সঠিক পদ্ধতির অভাব। Law of Attraction মানে শুধু ভাবলেই হবে না, আপনার এনার্জিকে সঠিকভাবে চালিত করতে হবে। চেষ্টা করছেন কিন্তু রেজাল্ট আসছে না, কারণ আপনি প্রতিদিন একই ফ্রিকোয়েন্সিতেই থাকছেন। ইউটিউব ভিডিও দেখছেন, কোনো গাইডলাইন পাচ্ছেন না, বুক পড়ছেন কিন্তু সেটা অ্যাকশন এনে দিচ্ছে না। সিস্টেম ছাড়া Law of Attraction কাজ করে না। আপনার মনের অসচেতন অংশ কাজ করছে বিপরীত দিকে। আপনি যদি সঠিকভাবে সেটাকে রিওয়্যার করেন তবে পরিবর্তন নিশ্চিত। আমি নিজেও আগে বিশ্বাস করতাম না, এখন আমি বিশ্বাসী এবং প্রমাণও আছে। প্রমাণ ইনারা, এই যে স্টার শাহরুখ খান, জন আব্রাহাম, বিপাশা বাসু, ইনারা প্রত্যেকেই ল অফ অ্যাট্রাকশনকে নিজেদের লাইফে কাজে লাগিয়ে আজকে এই জায়গায় ওনারা যেতে পেরেছেন, অ্যাচিভ করতে পেরেছেন। So reverse law of attraction মানে নিজেকে পুনর্নির্মাণ করা। আপনি পারবেন, আমি আছি আপনার পাশে। আমি শেখ আকবর আলী, একজন law of attraction manifestation coach. আমিও এক সময় ছিলাম আপনাদেরই মতন, চেষ্টা করতাম কিন্তু রেজাল্ট পেতাম না। আমি ভিডিও দেখতাম ইউটিউব থেকে, বইও পড়তাম, সব করতাম, বাট কিন্তু কিছুই বদলাতো না। তারপর বুঝলাম সমস্যাটা আমার মাইন্ডসেটে নয়, পদ্ধতিতে। হ্যাঁ, তখনই তৈরি করি reverse law of attraction system. আজ আমি হাজারো মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি এই রিভার্স ল অফ অ্যাট্রাকশন সিস্টেমের মধ্য দিয়ে। কেউ চাকরি ছেড়ে বিজনেস করছে, কেউ আর্থিক স্বাধীনতাও পেয়েছে। আবার এই সিস্টেমের তিনটি স্তম্ভ রয়েছে। এক, সাবকনসিয়াস মাইন্ড রিওয়ারিং মেডিটেশন, দুই, ভাইব্রেশনাল ম্যাচিং এবং তিন হলো ডেলি রিচুয়াল এবং মাইন্ডসেট প্রোগ্রামিং।
এই তিনটি পিলার্সে তৈরি হয় চার সপ্তাহে reverse law of attraction manifestation course. এটা পুরাতন ল অফ অ্যাট্রাকশন নয়, এটা বাস্তব, বৈজ্ঞানিক ও ধাপে ধাপে রূপরেখা তৈরি করা হয়েছে। এটা মাইন্ডসেট, এনার্জি ও অ্যাকশনের সমন্বয়ে গঠিত। এটি হলো নতুন অপরচুনিটি একটা আপনাদের কাছে। এটি একেবারেই নতুন ফ্রেমওয়ার্ক। পুরাতন ল অফ অ্যাট্রাকশন মানে শুধু ভাবা, রিভার্স ল অফ অ্যাট্রাকশন আপনাকে বাস্তব পরিবর্তন করতে সাহায্য করবে। এটা হলো রিওয়ারিং অ্যান্ড রিচুয়ালস। এটা পুরনো বিশ্বাস ভেঙে নতুন বাস্তবতা গড়া। এটা নতুন দৃষ্টিভঙ্গি। এটা বেছে নিতে পারা নিজের জন্য সেরা একটা পথ। এটা হলো ফ্রিডম। এটা একবার শিখে নিলে জীবনভর এই পদ্ধতি প্রয়োগ করে আপনি স্টেপ বাই স্টেপ এগোতে পারবেন। এটা রিবুট নয়, এটা হলো রিওয়ার। এটা তো এখন আপনার জন্য উন্মুক্ত। আমি একুশ দিনে নতুন ফ্ল্যাট ম্যানিফেস্ট করেছি, আমার স্টুডেন্টরা বলে। জব ছেড়ে নিজের কোচিং বিজনেস শুরু করেছি, স্টুডেন্টদের বক্তব্য। রুপিজ মানে দু লাখ থেকে ওয়ান পয়েন্ট টু লাখ পর্যন্ত ইনকাম করা সম্ভব করেছে স্টুডেন্টরা। আমার স্বপ্নের পার্টনারকে পেয়েছি, স্টুডেন্ট বলছে। আমার পরিবারে শান্তি ফিরেছে, তাদের বক্তব্য। আমি ডিপ্রেশন থেকে মুক্ত হতে পেরেছি, এটাও স্টুডেন্টের বক্তব্য। আমি এখন আত্মবিশ্বাসী, সেলফ কনফিডেন্সে ভরপুর, আপনি হতে পারবেন। আগে হতো না, এখন আমি জানি কিভাবে আকর্ষণ করতে হয়। এটা শুধু শুরু করা, জাস্ট শুরু করা। এখন আপনার পালা। প্রস্তুত তো? শুরু করব চার সপ্তাহের চ্যালেঞ্জ, ঠিক আছে? এই চ্যালেঞ্জে আপনি পাবেন, যদি হ্যাঁ বলেন তো, subconscious mind reprogramming meditation, vibrational action plan পাবেন গাইডেন্সের সঙ্গে, অ্যাফার্মেশন জার্নাল এবং ডেইলি গাইডেন্স আপনি পাবেন, লাইফ সাপোর্ট পাবেন, কোচিং পাবেন, আর আস্থা, আত্মবিশ্বাস ও নিজেকে বদলানোর শক্তি ফিরে পাবেন। এই কোর্স বদলে দেবে আপনার বাস্তবতা। এটাই শুধু শুরু, আসল ম্যাজিক শুরু করুন। এই চ্যালেঞ্জে আপনি শিখবেন আপনার শক্তিকে কিভাবে ভারসাম্য করবেন, সাবকনসিয়াস মাইন্ডকে কিভাবে রিওয়ার করবেন, প্রতিদিন কিভাবে বাস্তবে ফল আনবেন তার পদ্ধতি, সঠিক রুটিন মানে টু do list, সঠিক অ্যাফার্মেশন, সঠিক মাইন্ডসেট আপনি পাবেন, তৈরি করতে পারবেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পাবেন, আপনার আকর্ষণের গতি আরও বেড়ে যাবে পূর্বের তুলনায় টেন এক্স গুণ। ফলাফল না পেলেও মুভ অন করার একটা শক্তি আপনি পেয়ে যাবেন ইউনিভার্সের কাছ থেকে। আপনার জীবনকে সম্পূর্ণ বদলানোর একটা সুযোগ। হ্যাঁ, সম্পূর্ণ চার সপ্তাহের গাইড, ভিডিও, মেডিটেশন, ওয়ার্কবুক পাবেন আপনি। সরাসরি আপনার মোবাইল বা ল্যাপটপে লিঙ্ক চলে যাবে। স্ক্রিনে দেওয়া জয়েন নাও বাটনে ক্লিক করুন এবং অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যে আপনি রেডি, রেডি ওয়ার্ডটা লিখলেই হবে। সতর্কতা, এই কোর্সের ব্যাচ প্রতি সপ্তাহে সীমিত। স্লট পূর্ণ হলে আপনাকে পরবর্তী ব্যাচে অপেক্ষা করতে হবে। আপনি যদি প্রস্তুত হন, এখনই পদক্ষেপ নেন। হ্যাঁ, আপনার জন্যই আছে সাত দিনের মানি ব্যাক গ্যারেন্টি। যদি কিছু না শেখেন ফেরত পেয়ে যাবেন। ঝুঁকি আপনার নয়, ঝুঁকি আমাদের। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি একঘেয়ে জীবনেই থাকবেন, নাকি আপনি তৈরি আপনার শক্তিকে রিভার্স করতে, আপনার স্বপ্নকে বাস্তব করতে, সৃষ্টির শক্তিকে নিজের পক্ষে আনতে? হ্যাঁ, যদি হ্যাঁ বলেন তাহলে এটাই আপনার সাইন, এটাই আপনার মুহূর্ত। চার সপ্তাহের চ্যালেঞ্জে যোগদান করুন, স্বপ্নের জীবনের জন্য এক ধাপ এগিয়ে যান। আপনি তৈরি তো? এবার কাজ করুন। আপনি তৈরি? স্ক্রিনে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করুন আর নিজেকে নতুন করে গড়ুন রিভার্স ল অফ অ্যাট্রাকশন সিস্টেমের মধ্য দিয়ে, যেখানে বিজ্ঞান, শক্তি এবং বিশ্বাস একসাথে কাজ করছে। সিউ I. So আর দেরি কেন? আমাকে মেসেজ করুন রেডি বলে, আমি আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড করব। ওই লিঙ্কের আপনি গিয়ে আপনার সময় মতো একটা টাইম স্লট বেছে নেবেন। আমি আমার ক্যালেন্ডারে ওই স্লটটা টিক মেরে রাখবো এবং আমরা সামনাসামনি জুম মিটিং এর মাধ্যমে জেড কলের মধ্য দিয়েই একটা স্ট্র্যাটেজি কল আপনি বুক করুন, আপনাকে আমি ফ্রি স্ট্র্যাটেজি একটা গাইডেন্স দেব। দেখা হচ্ছে তাহলে ফ্রি কলে। Thank you.